দেড়শো রানের চেয়েও কম তাড়া করতে গিয়ে বেশ ভুগেছে বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়ায় বাংলাদেশের ব্যাটিংটা আপ টু the mark হয়নি। তবে শেষ দিকে Towhid Hridoy ও mahmudullah Riyad এর জুটির কল্যাণে এ যাত্রায় জয়ের বন্দরে নোঙ্গর করতে পেরেছে স্বাগতিকরা। চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেছে জনাথন ক্যাম্পবেল। জবাবে খেলতে নেমে আঠারো ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত সাতত্রিশ রান করেছে Towhid Hridoy. একশো উনচল্লিশ রানের লক্ষ্য তাড়ায় বাংলাদেশের শুরুটা দারুণ হয়েছিল। উদ্বোধনী জুটিতে দুই ওপেনার মিলে যোগ করে একচল্লিশ রান। উনিশ বলে আঠারো রান করে তানজিদ তামিম ফেরার পর ব্যাটিংয়ে পতনের শুরু। আরেক ওপেনার liton দাস ফেরেন তেইশ রান করে। তিনে নেমে Shanto ইনিংস বড় করতে পারেননি। অধিনায়কের ব্যাট থেকে এসেছে পনেরো বলে ষোলো রান। পাঁচে নেমে ব্যর্থ জাকির আলী, একটি ছক্কা মারলেও বেশিক্ষণ উইকেটে থাকতে পারেননি। বারো বলে করেছেন তেরো রান। তাতে একশোর আগেই চার উইকেট হারায় বাংলাদেশ দল। তবে এরপর পঞ্চম উইকেট জুটিতে আবারও ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। Towhid Hridoy য়ের সঙ্গে দুর্দান্ত ব্যাটিং করেন mahmudullah Riyad. দুইজনই অপরাজিত থেকে ম্যাচ জিতে মাঠ ছাড়েন। হৃদয় করেছে সাতত্রিশ রান আর মাহমুদুল্লাহর ব্যাট থেকে এসেছে ছাব্বিশ রান।